এই মুহূর্তের সব থেকে বড় সুখবর, আবাস যোজনা প্রকল্পের টাকা বরাদ্দ হলো, কাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢুকবে ইতিমধ্যে অন স্ক্রিন আপডেট। সাড়ে ন হাজার কোটি টাকা সাধারণের অ্যাকাউন্টে এক মাসের মধ্যে টাকা পাঠাবে নবান্ন। অন স্ক্রিন আপডেটে লেখা রয়েছে, কেন্দ্র সবসময় রাজ্যের সঙ্গে বিরোধিতা করে সরকারি প্রকল্পের কোনো টাকা দেয় না, এই অভিযোগ বারবার করেছে মমতা বন্দ্যোপাধ্যায়। কিন্তু বন্ধুরা, বিভিন্ন সময় তিনি এও বলেছেন এ রাজ্যের মানুষের পাহারাদার তিনি, যে কোনো প্রকল্পের টাকা তিনি মানুষের ঘরে পৌঁছে দেবেন, তা সে আবাস যোজনার টাকা হোক বা একশো দিনের কাজ। সম্প্রতি উপনির্বাচনে ছটি আসনে জেতার পর উজ্জীবিত তৃণমূল শিবির এই জেতার কর্তৃত্ব রাজ্যের মানুষকে দিচ্ছে তৃণমূল সুপ্রিমো। এর মধ্যে ডিসেম্বরে নয়া মাইল ফলক তৈরি করতে চলেছে রাজ্যের সরকার। বন্ধুরা, শুধু ডিসেম্বর মাসে আবাস যোজনার গরিব ও প্রান্তিক মানুষের ব্যাংক অ্যাকাউন্টে সাড়ে ন হাজার কোটি টাকা পাঠাতে চলেছে তার সরকার। অতীতেও আবাস যোজনার আওতায় গরিবের ব্যাংক অ্যাকাউন্টে মোটা অঙ্কের কিস্তির টাকা গেছে, সে ছিল কেন্দ্রের পাঠানো টাকা। কিন্তু এখনো পর্যন্ত দেশের কোনো রাজ্য সরকার গরিব ও প্রান্তিক মানুষকে বাড়ি বানানোর জন্য একসঙ্গে এত টাকা দেয়নি। সেদিক থেকে এক বড় রেকর্ড করতে চলেছে পশ্চিমবঙ্গ। বন্ধুরা, আপডেটে স্পষ্ট বলা রয়েছে, মুখ্যমন্ত্রীর নির্দেশে পনেরোই ডিসেম্বর থেকে তিরিশে ডিসেম্বরের মধ্যে বারো লক্ষ গরিব পরিবারের ব্যাংক অ্যাকাউন্টে পশ্চিমবঙ্গ আবাস যোজনার খাতে একসঙ্গে ষাট হাজার টাকা করে পাঠাবে নবান্ন। এটা হলো প্রথম কিস্তির টাকা, অর্থাৎ আবাসের খাতে ডিসেম্বর মাসে সাত হাজার দুশো কোটি টাকা দেবে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার। এখানে বলে রাখা ভালো, প্রথম ঠিক ছিল আবাস যোজনার খাতে এগারো লক্ষ বত্রিশ হাজার পরিবারকে অনুমোদন দেওয়া হবে, অর্থাৎ বাড়ি দেওয়ার কথা ছিল এগারো লক্ষ বত্রিশ হাজার পরিবারকে, কিন্তু এত বেশি সংখ্যক আবেদন জমা পড়েছে যে তা বাড়িয়ে বারো লক্ষ করতে বলেছে মুখ্যমন্ত্রী। সেই মোতাবেক গত শুক্রবার রাতে একটি নির্দেশিকা জারি করেছিল পঞ্চায়েত দপ্তর। এখানে স্পষ্ট বলা রয়েছে, পাশাপাশি ডিসেম্বর মাসে দু কোটি মহিলাকে লক্ষ্মীর ভান্ডারের খাতে প্রায় দু হাজার তিনশো কোটি টাকা বরাদ্দ করা হবে। এখানে বলে রাখা ভালো, লক্ষ্মীর ভান্ডারের উপভোক্তাদের তালিকায় সংখ্যাটাও কিছুটা বেড়েছে, নতুন পাঁচ লক্ষ নাম তালিকায় ঢোকানো হয়েছে। প্রসঙ্গে বলা দরকার, আবাস যোজনার খাতে আট হাজার দুশো কোটি টাকা বরাদ্দ করেও তা আটকে রেখেছে কেন্দ্রের সরকার, কারণ দিল্লির অভিযোগ উপভোক্তাদের তালিকা তৈরিতে অনিয়ম হয়েছে। এরপরে মমতা বন্দ্যোপাধ্যায় ও অভিষেক বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছিল যে আবাসের টাকা রাজ্যই দেবে। অনেকেই মনে করছে আগামী বিধানসভা নির্বাচনে তৃণমূলের এটি মাস্টার স্ট্রোক। আরো তাৎপর্যপূর্ণ হলো, শেষ কিস্তিতে বারো লক্ষ পরিবার এমন সময় কুড়ি হাজার টাকা করে পাবেন যার ছ মাসের মধ্যে বাংলার বিধানসভা ভোট হবে। ফলে ডিসেম্বর মাসে তাই তৃণমূলের জন্য এটা মহা গুরুত্বপূর্ণ মাস হয়ে উঠতে চলেছে, কারণ টাকা ঢোকার ঢোকার পর থেকে গ্রামগঞ্জে এর উদযাপনও শুরু করে দেবে তৃণমূল। এই ছিল আপডেট বন্ধুরা। ইতিমধ্যে বাংলার বাড়ি প্রকল্পের টাকা বরাদ্দ হয়ে গিয়েছে, পনেরো তারিখ থেকে শুরু করে তিরিশে ডিসেম্বর বাড়ি বানানোর টাকা ঢুকবে। ইতিমধ্যে লিস্ট প্রকাশিত হয়ে গিয়েছে, সেই লিস্ট কিন্তু আপনারা ব্লক এসডিও ডিএম অফিসে দেখতে পারবেন। ইতিমধ্যে কিন্তু মোট বারো লক্ষ উপভোক্তাকে বাড়ি বানানোর টাকা দেওয়া হচ্ছে।